নমস্কার বন্ধুরা, Poulami's Creation-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের করে দেখাবো বেগুন দিয়ে টেংরা মাছের ঝোল। এই টেংরা মাছে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন এ সমৃদ্ধ, যা শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবার ক্ষেত্রেই এই মাছ কিন্তু খুব উপকারী। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই আমি ভালো করে মাছগুলোকে ধুয়ে রেখেছিলাম।
কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে।
তার মধ্যে নুন ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর বেগুনগুলো আগে থেকেই কেটে রেখেছি। বেগুনগুলোতেও আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নেব মাছ ভাজার জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে করতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে তারপর কিন্তু মাছগুলোকে ছেড়ে দিতে হবে। আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর তেলের মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর আস্তে আস্তে মেখে রাখা যে বেগুনগুলো সেগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে। বেগুনগুলো যতক্ষণ না হালকা হালকা ভাজা হয় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেগুনগুলো প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে মশলা অ্যাড করে নেব। আমি আগে থেকেই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম আদা, টমেটো একটা, হাফ জিরে জিরে গুঁড়ো, 3টে লঙ্কা। যেহেতু লঙ্কাটা আমি একটু কম পরিমাণে দিয়েছি, যেহেতু এটা আমার বাচ্চাও খাবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু এখানে লঙ্কা অ্যাড করে নিতে পারেন। তারপর আমি একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে কিন্তু এই মশলাটাকে ম্যারিনেট করে নিতে হবে। মনে করিয়ে দিই বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর পরবর্তী ভিডিওগুলো যাতে আপনারা দেখতে পান সেই জন্য বেল আইকন বাটনটাতে প্রেস করে দেবেন। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটু জল অ্যাড করে নেব। জল অ্যাড করে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর একটা পাত্র দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। 10 মিনিটের মতো ঢেকে রাখতে হবে যাতে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকনাটা তুলে নিয়ে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এরপর মাছগুলোকে ঝোলে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। আর লাস্টে নুনটা একটু দেখে নিতে হবে, যদি নুনটা কম হয়ে থাকে তাহলে একটু নুন অ্যাড করে দিতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু ট্যাংরা মাছের ঝোল প্রায় রেডি। আমি এবার এই মাছগুলোকে ভালো করে একটা বাটিতে, সার্ভ করে নেব।
বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো টাটা।